Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাজুর একটা মিষ্টির রেসিপি। এর জন্য আমার দরকার কাজু। আমি এখানে একশো গ্রাম কাজু নিয়েছি। এটাকে আমি ব্লেন্ড করে দিচ্ছি। এটাকে জাস্ট একটুখানি পুরো বেশিক্ষণ ব্লেন্ড করব না, অফ অন অফ অন করে ব্লেন্ড করে নেব। এবার আমি একটা চিনি শিরা করে দিচ্ছি, তার জন্য এক কাপ চিনি দিচ্ছি আর এক কাপ জল দিচ্ছি। ভালো করে এটাকে ফুটিয়ে নেব। যখন এটা একটু রস রস চিটচিটে হবে তখন আমি এই কাজুর পাউডারটাকে এখানে অ্যাড করব। একদম সিম্পল উপাদানে আমি মজাদার মিষ্টিটা করছি। এটা একটা পুটলির মতন করে করছি, আর পান ফ্লেভার আছে এর মধ্যে, তাই জন্য আমি এখানে এটা কাজুর পুটলি বা কাজু পান মিষ্টিও বলতে পারো তোমরা। এবার আমি এখানে দেখো, এখানে যখন চিটচিট করে রসটা একটু বেশি তার হবে না, হালকা চিটচিট চিটচিট করছে, তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এখানে আমার কাজুটা। কাজুটা এখানে পাউডারটা ভালো করে পাউডার মতন করে নিয়েছি। আর কনস্ট্যান্ট কাজুটা পাউডারটা চালানো যাবে না, তাহলে ওটাকে আটকে যাবে। আমি এখানে কাজুটা পুরো ঢেলে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়ছি। দেখো কিছুক্ষণ আমাকে একদম লো ফ্লেমে কিন্তু এটা নাড়তে হবে, ফ্লেমটা হাই করা চলবে না। দেখো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে দেখো আমি কনস্ট্যান্ট নাড়ছি, কিন্তু একদম ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখছি আমি, একদম কনস্ট্যান্ট নাড়ছি। আর এটা এটাকে যদি তোমরা এই স্টেজে এরকমভাবে রাখো, রেখে তারপর যদি এটাকে জাস্ট ঢেলে এটা কাজু কাটলি হিসেবেও কিন্তু মানে তোমরা এটাকে করতে পারো। কিন্তু আমি এখানে একটা অন্য ফ্লেভারের মিষ্টি করছি, তাই জন্য আমার এটা একটু টাইম লাগবে। দেখো ভালো করে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে আর দেখতে হবে যাতে তলাটা না লেগে যায়। আর এটা আমি ননস্টিকের কড়াইতে এটা করবে যাতে তলাটা না লেগে যায়। এখানে এই স্টেজে আমি এক চামচ ঘি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। ঘিটা দিলে পরে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে আর কাজুটা মানে তলাটা লেগে যাওয়ার চান্সটা কমে যায়। দেখো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে একটু ফুড কালার অ্যাড করছি কাজু, যাতে কাজুটা দেখতে সুন্দর হয়। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। আমি এখানে গ্রিন দিচ্ছি আর একটু ইয়েলো ফুড কালার আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তোমরা এখানে চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, কিন্তু এর জন্য কাজু যে মিষ্টি বানাবো সে টেস্টে কোনো হেরফের হবে না। এটা কিন্তু জাস্ট জাস্ট সৌন্দর্যের জন্য আমি এখানে কালারটা অ্যাড করছি। এটা আবারও বলছি, এটা পুরোপুরি অপশনাল। দেখো আমার কিন্তু মিষ্টিটা হয়ে এসছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, আর একদম রেডি। এবার আমি একটা প্লেট নিয়ে এর উপরে দেখো ক্লিন ফিল্ম যেটা আছে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কোনো পাতলা প্লাস্টিকও দিতে পারো। আর এটা ফুড গ্রেড হওয়া চাই, যাতে খাবারটা রাখলে পরে নষ্ট না হয়। এবার তার মধ্যে আমি ঘি মাখিয়ে দিচ্ছি।
দিয়ে এবার আমি এখানে মিক্সচারটা ঢেলে দেবো। মেনলি এটা দেওয়ার কারণ হচ্ছে ঠান্ডা করা, যাতে এটা ঠান্ডা করার জন্য, আর যাতে আমি এটাকে শেপ যখন দেবো যাতে সুবিধা হয়। দেখো আমি এই যে মিক্সচারটা বানিয়েছি এটাকে হালকা করে ঢেলে দিচ্ছি, আর দিয়ে আমি এটাকে কিছুক্ষণ কিন্তু এর মধ্যে রেখে দেবো। একদম গরম অবস্থায় ধরতে গিয়ে ধরতে যাবে না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যেতে চান্স থাকে। মিষ্টিটা কিন্তু ভালো গরম। দেখো আমি ভালো করে এটাকে নিয়ে নিচ্ছি আর ভালো করে কাচিয়ে নিচ্ছি মিষ্টিটাকে। ভালোভাবে কাচিয়ে নিয়ে আমাকে পুরো এই প্লাস্টিকটার মধ্যে আমি এটাকে র্যাপ করে দেবো, দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। এই যখন আমি এটাকে ঠান্ডা করছি, এরপরে কিন্তু আমাকে একটা কাজুর মিষ্টির জন্য আরেকটা আমি জিনিস বানিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি হাত দিয়ে এই হাতা দিয়ে আমি চেপে চেপে নিচ্ছি। এবার আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার একটা বাটিতে আমি এখানে ডেসিকেটেড কোকোনাট নিচ্ছি, মানে নারকেলের শুকনো নারকেলের গুঁড়ো যেটা পাওয়া যায় ইজিলি গ্রস যে কোনো গ্রসারি স্টোরে তোমরা পেয়ে যাবে। এখানে আমি তিন চামচ মতন ডেসিকেটেড কোকোনাট নিচ্ছি, আর এখানে আমি নিচ্ছি এই তিনটে চামচ মতন গুঁড়ো করা কাজু, মানে এখানে হাফ ভাঙা কাজু নিয়েছি, একদম ছোটো ছোটো কাজু নিয়েছি। আর এখানে গুলকান নিচ্ছি। গুলকানটা আমি বানিয়েছি, এর রেসিপি তোমরা আমার চ্যানেলে ইউজুয়ালি পেয়ে যাবে। খুবই ইজিলি বানানো, এটা তোমরা কিনতেও পারো, এটা কেনাও যায়। আর এখানে আমি এটা দিচ্ছি দুধ। এখানে আমি অল্প একটু দুধ দিয়ে নিচ্ছি। আর এখানে তার মধ্যে আমি দিচ্ছি রেড ফুড কালার, এটা কিন্তু অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমি এটা অ্যাড করছি। আর এই দু দু চামচ মতন দুধ দিয়ে এই মিক্সচারটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। পুরোটা আমি দিচ্ছি না, দু চামচ আমি দুধ নিয়েছি, এখানে এক চামচের মতো দুধই আমার হয়ে গেছে। দেখো ভালো করে মিশিয়ে এটা আমি বানিয়ে নিলাম মিক্সচারটা। এর মিক্সচার দেখো কাজুটা এবার আমি হালকা হাতে চেপে চেপে নিচ্ছি। কাজুটা কিন্তু ঠান্ডা হয়ে এসেছে, মানে একদম ঠান্ডা করবে না, তাহলে কাজুটা জমে যাবে। এবার ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি, যেরকম আমরা আটা মাখি সেরকমভাবে মেখে নিচ্ছি। মেখে আমি এটা রোলের শেপে করে নিচ্ছি। দেখো ভালো করে মেখে আমি রোল করে নিচ্ছি। এটাকে তোমরা যে কোনো শেপে করতে পারো, পান শেপও দিতে পারো, পান শেপ দিয়ে এই মিক্সচারটা দিতে পারো, বা তোমরা গোল করে করতে পারো, যে কোনো তোমরা ফ্ল্যাটেন করে ওর মধ্যে পুরটা দিয়ে শেপ করে নিতে পারো। আমি এখানে একটা পুটলির শেপ দিয়েছি, তাই জন্য এখানে নাম দিয়েছি আমি কাজুর পুটলি। দেখো এবার আমি ভালো করে এটা রোল করে নিচ্ছি। রোল করার কারণ হচ্ছে যাতে সমানভাবে আমার যে মিষ্টিটা বানাবো সমানভাবে হয়। এটা আমি কেটে নিচ্ছি পিস পিস করে। এটা কাজুটার শাইনটা কতটা এসেছে দেখেছো মিষ্টিটার, দেখেই বোঝা যাচ্ছে না কত সুন্দর হয়েছে। দেখো দেখতে সেরকম খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখো আমি ভালো করে দিচ্ছি, আমি কেটে নিচ্ছি, একদম পিস পিস করে এখানে কেটে নিচ্ছি। এখানে সাত পিস মতন হয়েছে, তোমরা চাইলে ছোটো করলে বেশি পিসও হবে। আমি এখানে একটা বড় বড় পিস করেছি। এবার দেখো রাউন্ড বল করে আমি এটাকে ফ্ল্যাটেন করে নিচ্ছি। এর মাঝখান মাঝ বরাবর আমি এখানে এই মিক্সচারটা যেটা বানিয়েছি সেটা আমি অ্যাড করব।
এটার জন্য যেমন খেতে সুন্দর হবে, দেখতেও সুন্দর লাগছে। দেখো এখানে আমি তারপর এটাকে হাত দিয়ে গোল একটা ঘটের মতন করে পুটলির মতন শেপ করে নিচ্ছি। যেমন একটা ঘটের বা কাজু ঘট তোমরা বলতে পারো। দেখো জাস্ট রোল করে তোমরা একটা বল শেপেও রাখতে পারো। আমি দেখো মাথাটা একটু উঁচু করে নিচ্ছি, আর এই মাথার কাজটা আমি একটু ফ্ল্যাটেন করে নিয়ে আবার দেখো এইখান দিয়ে গর্ত মতন করে দিচ্ছি। যেমন একটা ঘটের মধ্যে যেরকম গর্ত থাকে বা কোনো একটা পুটলি থাকলে যেরকম তার থাকে সেরকম করে নিচ্ছি। এর তার উপরে আমি আবার মিক্সচারটা একটু দিয়ে দেবো সৌন্দর্যের জন্য। দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর শেপটা আমি এরকম দিয়েছি। এটা কিন্তু তোমাদের মনের মতন শেপে তোমরা করে নিতে পারো, যে কোনো শেপে এটা করে নিতে পারো একদম সুন্দরভাবে। দেখো কি সুন্দর দেখতে হয়ে গেছে। এর দেখো হাত দিয়ে প্রেস করে নিয়ে আমি এর মধ্যে একটুখানি মিষ্টিটা আবার দিয়ে দিচ্ছি, যেটা আমি বানালাম কাজু দিয়ে নারকেল থেকে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবার আমি একইভাবে সব মিষ্টিগুলো কিন্তু করে নেব। দেখো সব মিষ্টিগুলো আমি করে নিয়েছি, আর এখানে তো সবগুলোর উপরে আমি এটুকু একটু দিয়ে দিচ্ছি। দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে? আমার রেসিপিটা রেডি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।